নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পে আজ 6ই মে, মে মাসে টাকা দেওয়ার তারিখ দিল। কত তারিখে টাকা দেওয়া হবে? বলা হয়েছে 7 থেকে 9 তারিখে টাকা দেওয়া হবে, এমনটাই আপডেট রয়েছে নবান্নের তরফে। কবে নাগাদ আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে সেটা আজকের ভিডিওতে আমি আপনাদের জানিয়ে দেব। এই মাসে সব মহিলাকে 2000 টাকা করে দেওয়া হবে নাকি, এই বিষয়ে কী আপডেট জানানো হয়েছে সেটাও বলে দেব। এরই পাশাপাশি বার্ধক্য, বিধবা আর প্রতিবন্ধী ভাতার প্রকল্পের টাকা কবে দেওয়া হবে এই মে মাসে এবং কোন কোন জেলায় লক্ষীর ভান্ডার প্রকল্পে আগাম টাকা দেওয়া হবে তার লিস্ট আমি আপনাদের দেখিয়ে দেব। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে চলতি মে মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়ার তারিখ দিল নবান্ন। তো চলুন দেখে নেই কত তারিখ থেকে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে। সেই সঙ্গে বলা হয়েছে এই মে মাসে বার্ধক্য, বিধবা আর প্রতিবন্ধী ভাতা প্রকল্পের টাকা কবে দেবে। এই মে মাসে পেতে পারেন 2000 টাকা এবং 2400 টাকা। এই মে মাসে কবে টাকা দেবে এবং কোন জেলায় আগে টাকা দেওয়া শুরু করবে সমস্তটাই বলে দেব এই ভিডিওতে। তারপর বলা হয়েছে লক্ষীর ভান্ডার প্রকল্পের সমস্ত সুবিধাভোগী মহিলাদের এবং নতুন মহিলাদের জন্য নবান্নের তরফে আজ বিরাট বড় খুশির খবর ঘোষণা। মে মাসে আজ নবান্নের তরফে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা কবে দেওয়া হবে এবং পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস কবে আসবে জানালেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং এরই সঙ্গে 2025-এর মে মাসের ভাতার টাকা কত তারিখে দেবে সেটাও জানালো। তাই এই সমস্ত বিষয় জানতে ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। এরপর বলা হয়েছে লক্ষীর ভান্ডার প্রকল্পের মে মাসের টাকা কত তারিখ থেকে দেওয়া শুরু হবে, তারিখ জানতে চাইছে লক্ষীর ভান্ডার প্রকল্পের মা বোনেরা। নবান্নের সূত্রে খবর, মে মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের মা বোনেদের ধাপে ধাপে টাকা পাঠাবে রাজ্য সরকার। 2 কোটি 21 লক্ষেরও বেশি মা বোন মে মাসে টাকা পাবে। তাই ধাপে ধাপে প্রত্যেক জেলার মা বোনেদের অ্যাকাউন্টে টাকা পাঠানো হবে এমনটাই জানা যাচ্ছে। তো বন্ধুরা, বুঝতেই পারলেন মে মাসে কিন্তু ধাপে ধাপে মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা চলে আসবে। এই মাসে 2 কোটি 21 লক্ষেরও বেশি মহিলার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকতে চলেছে। সেই সঙ্গে বলা হয়েছে যে কারণে মা বোনেরা মে মাসে আগে পরে টাকা পাবে। সবার প্রথম রাজ্যের যে জেলাগুলিতে টাকা পাঠানো হতে পারে তার মধ্যে রয়েছে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, বীরভূম, মালদা, মেদিনীপুর, মুর্শিদাবাদ, দার্জিলিং, কালিম্পং, কোচবিহার, নদিয়া, বাঁকুড়া এবং ঝাড়গ্রাম। এই সমস্ত জেলায় মে মাসে আগে টাকা ছাড়বে নবান্ন।
তো বন্ধুরা, বুঝতেই পারলেন ধাপে ধাপে যেহেতু এই মাসে টাকা দেওয়া হবে, আর এই মাসে কিন্তু প্রচুর উপভোক্তার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা নতুন করে আসবে। তো যে সমস্ত জেলায় প্রথম টাকা দেওয়া হবে সেই সমস্ত জেলাগুলি আপনারা শুনতেই পেলেন। এই সমস্ত জেলায় কিন্তু মে মাসে আগে টাকা দেওয়া শুরু হবে। তবে এখনও পর্যন্ত কোনো জেলার মহিলাদের টাকা পাঠানো শুরু হয়নি। যতক্ষণ না পর্যন্ত পেমেন্টের ঘরে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি আসবে ততক্ষণ পর্যন্ত টাকা ছাড়া শুরু হবে না। তো বন্ধুরা, ইতিমধ্যে আবার আপনারা আপনাদের স্ট্যাটাসটা একবার চেক করে নেবেন। যদি স্ট্যাটাসের ঘরে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি চলে আসে তাহলে আপনাদের অ্যাকাউন্টে টাকা দেওয়ার প্রসেস শুরু হয়ে যাবে এবং খুব শীঘ্রই আপনাদের অ্যাকাউন্টে টাকা চলে আসবে। অর্থাৎ আপনারা অবশ্যই আপনাদের স্ট্যাটাসটা একবার চেক করবেন। যদি দেখেন যে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি চলে এসছে তাহলে কিন্তু আপনাদের টাকা দেওয়ার প্রসেসও শুরু করা হয়েছে। খুব শীঘ্রই এই টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে। নবান্নের এক আধিকারিক সূত্রে খবর, মে মাসের 7 তারিখ থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে এবং 10 থেকে 15 তারিখের মধ্যে বৃদ্ধ, বিধবা আর প্রতিবন্ধী ভাতার টাকা আপনাদের অ্যাকাউন্টে চলে আসবে। অর্থাৎ বুঝতেই পারলেন লক্ষীর ভান্ডার মে মাসের টাকা 7 তারিখ থেকে আপনাদের অ্যাকাউন্টে দেওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। আর বৃদ্ধ, বিধবা এবং প্রতিবন্ধী ভাতার টাকা 10 থেকে 15 তারিখের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে চলে আসবে। তো বন্ধুরা, বুঝতেই পারলেন আপনাদের যে টাকাটা দেওয়া হবে সেটা ধাপে ধাপে দেওয়া হবে। আর যে জেলাগুলির নাম আপনারা দেখতে পেলেন সেই সব জেলাতে 7 তারিখ থেকে টাকা দেওয়া হবে এবং বৃদ্ধ, বিধবা প্রতিবন্ধী ভাতার টাকা 10 তারিখ থেকে 15 তারিখের মধ্যে অ্যাকাউন্টে চলে আসবে। সেই সঙ্গে বলে দিই, এই মাসে কোনো অতিরিক্ত টাকা পাবেন না, অর্থাৎ 2000 ও 2400 টাকা পাবেন না। যেমন আপনারা প্রতি মাসে 1000 ও 1200 টাকা পান তেমনই পাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।